ইতিহাসের পাতা থেকে উঠে আসা এমন এক ভবিষ্যৎবাণী যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। এমন এক জাতির কথা যারা অদৃশ্য, অপ্রতিরোধ্য আর যাদের আগমনকে শেষ সময়ের সবচেয়ে বড় নিদর্শনগুলোর একটা বলে মনে করা হয়। চলুন আজ সেই রহস্যময় ইয়াজুজ ও মাজুজের কাহিনীর গভীরে যাওয়া যাক। পবিত্র কোরআনের ঠিক এই আয়াতটা দিয়েই আমাদের আজকের আলোচনার শুরু। ভাবুন তো, এটা শুধু কয়েকটা শব্দ না, বরং এক মহাপ্রলয়ের পূর্বাভাস যা হাজার হাজার বছর ধরে স্কলারদের আর আমাদের মতো সাধারণ মানুষকেও অবাক করে রেখেছে। চলুন দেখি এই ভবিষ্যৎবাণীর রহস্যটা কি। তো আয়াতটা আমাদের এক প্রাচীন অদৃশ্য শক্তির দিকে ইশারা দিচ্ছে, কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই ইয়াজুজ আর মাজুজ এরা আসলে কারা? এরা কি মানুষ নাকি অন্য কিছু? আচ্ছা, অনেক রহস্যের সমাধানের প্রথম সূত্র কিন্তু তার নামের মধ্যেই লুকিয়ে থাকে, তাই না? এখানেও ব্যাপারটা ঠিক তেমনই। ইয়াজুজ ও মাজুজ এই নামগুলো আরবি শব্দ থেকে এসেছে বলে মনে করা হয়, যার একটা অর্থ হল দ্রুতগামী বা সাগরের ঢেউয়ের মতো। নামটাই যেন তাদের বিশাল সংখ্যা আর অপ্রতিরোধ্য গতির একটা আগাম আভাস দিয়ে দিচ্ছে। ইসলামিক সোর্সগুলো আমাদের যা জানায় তা হল, তারা কিন্তু কোনো ভিন গ্রহের প্রাণী নয়, বরং আদম আলাইহিসসালামের বংশধর, অর্থাৎ আমাদের মতোই এক মানব জাতি। কিন্তু তাদের আসল পরিচয় হল পৃথিবীতে ফাসাদ ছড়ানো, মানে চরম বিশৃঙ্খলা, বিপর্যয় আর ধ্বংসযজ্ঞ চালানো। কিয়ামতের আগে তাদের আবির্ভাবকে তাই খুব বড় একটা আলামত হিসেবে দেখা হয়। কিছু বর্ণনায় তো তাদের শারীরিক গঠন নিয়েও অদ্ভুত সব কথা পাওয়া যায়। কেউ নাকি অস্বাভাবিক খাটো, আবার কেউ বিশাল লম্বা। কিন্তু এমন একটা ধ্বংসাত্মক জাতিকে একসময় থামানো হয়েছিল। আর সেই অবিশ্বাস্য গল্পটা আমাদের নিয়ে যায় এক কিংবদন্তির শাসক আর তার তৈরি করা এক অকল্পনীয় প্রাচীরের কাছে। কুরআনের সূরা কাহাফে এই ঘটনাটার বিস্তারিত বর্ণনা আছে। বাদশাহ জুলকারনাইন তার যাত্রাপথে এমন একটা জনগোষ্ঠীর কাছে পৌঁছান যারা এতটাই আলাদা ছিল যে তার ভাষা পর্যন্ত ঠিকমতো বুঝত না, কিন্তু তাদের চোখের ভয় আর আকুতি সব বলে দিচ্ছিল। তারা ইয়াজুজ ও মাজুজের চালানো সীমাহীন ধ্বংসযজ্ঞ থেকে বাঁচার জন্য জুলকারনাইনের কাছে ডেসপারেটলি সুরক্ষা চাইছিল। আর এই স্লাইডে আমরা সেই অসাধারণ নির্মাণ কাজের একটা ঝলক দেখতে পাচ্ছি। প্রথমে সেই জনগোষ্ঠী জুলকারনাইনকে করের বিনিময়ে একটা দেয়াল বানিয়ে দিতে বলে, কিন্তু তিনি তাদের কাছে লোহার বড় বড় খণ্ড আনতে বলেন। এরপর সেই লোহার খণ্ডগুলো দুই পাহাড়ের মাঝের ফাঁকা জায়গায় একটার ওপর আরেকটা রেখে তাতে আগুন দিয়ে একদম লাল করে ফেলা হয়। একবার ভাবুন সেই দৃশ্যটা, যখন লোহা আগুনের মতো লাল হয়ে গেল, তখন তার ওপর গলানো তামা ঢেলে দেয়া হলো। তৈরি হলো এক দুর্ভেদ্য মসৃণ দেয়াল। কিন্তু জুলকারনাইন জানতেন মানুষের তৈরি কোনো কিছুই আসলে চিরস্থায়ী না। তিনি বলেছিলেন, এটা আমার রবের দয়া, কিন্তু যখন আমার রবের প্রতিশ্রুতি আসবে তখন তিনি এটাকে ধুলোয় মিশিয়ে দেবেন। তার মানে এই দেয়ালটাও আসলে একটা ঐশ্বরিক পরিকল্পনারই অংশ ছিল, যা এক নির্দিষ্ট সময়ে ভেঙে পড়ার জন্যই তৈরি হয়েছিল।
আচ্ছা, প্রাচীন ইতিহাস তো হল, এবার চলুন বর্তমানের এক অমীমাংসিত রহস্যের দিকে যাই। সেই দেয়াল আর তার আড়ালে থাকা জাতিটার আজকের দিনে খোঁজ খবর কি? একটা খুব স্বাভাবিক প্রশ্ন, কিন্তু সবার মনেই আসবে, তাই না? যদি এত বিশাল একটা দেয়াল সত্যিই থেকে থাকে, তাহলে আজকের এই স্যাটেলাইটের যুগে, গুগল ম্যাপের যুগে সেটা কোথায়? এখানে একটা আধুনিক থিওরির দিকে তাকানো যাক। কিছু গবেষক, যেমনটা এই ম্যাপে দেখানো হচ্ছে, মনে করেন তাদের সম্ভাব্য ঠিকানা হতে পারে পূর্ব ইউরোপের কোনো দুর্গম অঞ্চলে। তবে আমাদের মনে রাখতে হবে, এটা কিন্তু অসংখ্য থিওরির মধ্যে মাত্র একটা। এই রহস্যের সমাধান করতে গিয়ে ইতিহাসবিদ আর ভূগোলবিদরা যেন পুরো পৃথিবীটাই চষে ফেলেছেন। কেউ বলেন তাদের অবস্থান আর্মেনিয়া আর আজারবাইজানের কাছে, কেউ বলেন চীনের উত্তরে, আবার কেউ ককেশাস পর্বতমালার কোনো দুর্গম উপত্যকার কথা বলেন। কিছু ইসলামিক স্কলারের মতে এটা হয়তো আমাদের চেনা জগতের বাইরে, কোনো বিশাল মহাসাগর বা বরফের চাদরের আড়ালে লুকানো। তবে আসল সত্যিটা হল, ইসলামিক বিশ্বাস অনুযায়ী এর সঠিক অবস্থান একমাত্র আল্লাহই জানেন। তাদের অবস্থান নিয়ে তো অনেক রহস্য, কিন্তু ভবিষ্যৎবাণী তাদের ফিরে আসা নিয়ে কি বলে? চলুন তাদের সেই চূড়ান্ত মুক্তি আর তার ভয়াবহ পরিণতির দিকে একবার নজর দেওয়া যাক। ভবিষ্যৎবাণী অনুযায়ী শেষ সময়ে গিয়ে আল্লাহর হুকুমে সেই দুর্ভেদ্য দেয়ালটা ভেঙে পড়বে। আর তারপর তারপর যা ঘটবে তা আমাদের কল্পনারও বাইরে। তারা প্রত্যেকটা উঁচু জায়গা থেকে বন্যার পানির মতো ছুটে এসে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাদের ধ্বংসলীলা এমন হবে যে তারা চলার পথে নদীনালার পানি পর্যন্ত শেষ করে ফেলবে। কোনো মানুষের শক্তি তাদের থামাতে পারবে না। আর একদম শেষে যখন সব আশা শেষ হয়ে যাবে, তখন কোনো মানুষ না, বরং সরাসরি আল্লাহর তরফ থেকে গজব পাঠিয়ে তাদের ধ্বংস করা হবে। এই ছবিগুলো তাদের তৈরি করা সেই ফাসাদ বা চরম বিশৃঙ্খলার একটা ধারণা দেওয়ার জন্য। যদিও এগুলো শিল্পীর কল্পনা, কিন্তু তা আমাদের সেই মহাবিপর্যয়ের ভয়ঙ্করতাটা একটু হলেও অনুভব করতে সাহায্য করে, যা তাদের আগমনের সাথে জড়িয়ে আছে। এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করলাম তার সবই ছিল ভবিষ্যৎবাণীর একেবারে আক্ষরিক বা লিটারাল ব্যাখ্যা। কিন্তু এই পুরো ঘটনাটাকে দেখার জন্য আরেকটা দৃষ্টিভঙ্গিও কিন্তু আছে। এটা কি আসলেই একটা নির্দিষ্ট জাতি, নাকি এর পেছনে কোনো গভীর রূপক অর্থ লুকিয়ে আছে? এখানে মূলত দুটো ব্যাখ্যা আমাদের সামনে আসে। প্রথমটা হলো আক্ষরিক ব্যাখ্যা, যা অনুযায়ী তারা একটা সত্যিকারের মানবজাতি, যারা একটা দেয়ালের আড়ালে বন্দী এবং শেষ সময়ে বেরিয়ে আসবে। আর অন্যদিকে রূপক ব্যাখ্যাটা একদম অন্যরকম। এই মত অনুযায়ী তারা আসলে আধুনিক বিশ্বের সেই সব শক্তিশালী, প্রভাবশালী জাতি বা রাজনৈতিক আর অর্থনৈতিক শক্তির প্রতীক, যারা নিজেদের প্রভাব খাটিয়ে সারা বিশ্বে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে। কিছু আধুনিক ব্যাখ্যায় এই রূপক দিকটা আরও পরিষ্কার করে বলা হয়েছে। সেখানে বলা হয়, এই ভবিষ্যৎবাণীগুলো আসলে প্রতীকী হতে পারে, যা কিনা শক্তিশালী পশ্চিমা জাতিগুলোকে বোঝায়, যারা একসময় তাদের ভৌগোলিক বা রাজনৈতিক সীমাবদ্ধতা থেকে মুক্তি পেয়ে সারা বিশ্বে নিজেদের প্রভাব বিস্তার করবে।
এই বাষ্পীয় ইঞ্জিনের ছবিটা দেখুন, এটা ওই রূপক ব্যাখ্যার একটা চমৎকার উদাহরণ। শিল্প বিপ্লবের যুগে যখন পশ্চিমা শক্তিগুলোর টেকনোলজি আর প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে শুরু করে, তখন অনেকেই এই অপ্রতিরোধ্য প্রযুক্তিগত আর রাজনৈতিক শক্তিকে ইয়াজুজ ও মাজুজের ভবিষ্যৎবাণীর এক নতুন রূপক বাস্তবায়ন হিসেবে দেখতে শুরু করে। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াল? তারা কি আক্ষরিক অর্থে এক ঘুমন্ত বাহিনী, নাকি আমাদের এই বর্তমান বিশ্বেরই কোনো প্রতীকী শক্তি? এই প্রশ্নটা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে ভাবিয়ে চলেছে। কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন হল, এই প্রাচীন ভবিষ্যৎবাণীর আড়ালে আমাদের জন্য আসল বার্তাটা কি? হয়তো তা হল বিশৃঙ্খলা আর ক্ষমতার পরিবর্তনশীল প্রকৃতি এবং সবকিছুর পেছনে থাকা এক চূড়ান্ত ঐশ্বরিক পরিকল্পনার প্রতি বিশ্বাস, যা আমাদের নতুন করে ভাবতে বাধ্য করে।